শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পাট শাকের একটা রেসিপি। এখন বাজারে পাট শাকটা খুব বেশি পাওয়া যাচ্ছে, তো ভাবলাম যে এই রেসিপিটা বানিয়ে ফেলি। তোমরা কে কে খেয়েছো জানি না, তবে যারা যারা খেয়েছো তারা জানিও যে কেমন লাগে, আর যারা খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করো। আমার তো এটা খেতে খুব ভালো লাগে। তো দেখো, আমি প্রথমে পাট শাকগুলোকে বেছে নিয়ে ধুয়ে রেখেছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি জল। জলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়েছি একটু লবণ, একটু হলুদ দিয়ে আমি শাকগুলোকে দিয়ে ঢেকে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। শাকটা একটু হালকা সেদ্ধ হয়ে গেলে আমি ঢাকনা খুলে এর মধ্যে তেঁতুলের কাঁধ ঢেলে দিয়েছি। আমি আগে থেকেই কাঁধটা রেডি করে রেখেছিলাম। তোমরা এর মধ্যে তেঁতুল না দিয়ে আমও দিতে পারো। এখন তো আম পাওয়া যায়, তোমরা টুকরো করে আম দিতে পারো। তো তারপর আমি ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো একটু মুসুর ডাল বাটা। এটা না দিলেও হয়, তবে আমি দিই যাতে জিনিসটা একটু ঘন হয়। তো এটা ভালোভাবে ফুটে উঠলে আর শাকগুলো সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে একটা বাটিতে ঢেলে রাখবো। তারপর আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন, গোটা সর্ষে ফোড়ন। তো আমার ফোড়নটা রেডি হয়ে গেলে আমি সেদ্ধ করে রাখা শাকগুলো এর মধ্যে ঢেলে দেবো। কিছুক্ষণ ফুটে ওঠার পর আমি এর মধ্যে 2 চামচ চিনি অ্যাড করব। তোমরা চিনিটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর দেখো, আমার শাকের টকটা একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি এটা রান্না করি। তোমরা অবশ্যই একবার রান্না করে খেও, আর যারা খেয়েছো তারা বলো যে তোমাদের কেমন লাগে।